শাকিব খানকে খুব ভালো করে টেকেল দিতে পারবো।
কথা বলছে তাদেরকে বিয়ে করবে, বিভিন্ন বিষয় নিয়ে অবশ্যই আপনি দেখছেন। আসলে এই যে যেসব মেয়েরা শাকিব খানের বউ হওয়ার জন্য মানে মিডিয়াতে আসতেছে, আসলে কি শাকিব খান তাদের বিয়ে করবে? আপনার কাছে কি মনে হয়?
মেয়েটা কি?
রিমু। রিমু জি জি দেখছেন, মানে মিডিয়াতে কাজ করে, মিউজিক ভিডিও টিডিও করে, মিউজিক ভিডিও টিডিও করে আমরা দেখছি আর কি।
রিমু মিডিয়া পার্সন, কি কাজ করে? মিউজিক ভিডিওর কাজ, এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়ার কাজ, ইউটিউবের কাজ, শর্ট ফিল্মের কাজ করে, মিউজিক ভিডিওর কাজ করে, এগুলো তো সোশ্যাল মিডিয়া, এটা ইউটিউবের কাজ। এটা তো হচ্ছে পুনরায় মিডিয়ার কাজ না, যে পুনরায় যে মিডিয়ার কাজ করে ওই মিডিয়ার কাজ না। আর সে যদি সাকিব খানকে বিয়ে করে, এটা সেটা সে স্বপ্নগুলো দেখছে। আমি তো দেখলাম যে তার বাচ্চা আছে, তার হাজব্যান্ড আছে, সে যে ল্যাংটামোগুলো করতেছে এগুলো তো আসলে কি, আর তার সাহস হয় কি করে যে সে সাকিব খানের বউ হওয়ার ইচ্ছে বা কিছু, মানে সে কি, মানে একটা অশিক্ষিত মূর্খ, একটা ফালতু লেভেলের একটা মেয়ে এসে বলতেছে বা মিডিয়াতে ওই যে মিউজিক ভিডিওর কাজ করলে সে মিডিয়াতে কাজ হয়ে যায়, আর সে যেগুলো করতেছে এগুলো তো হচ্ছে মানে কি বলবো প্রস্টিটিউটের মতো কাজ করতেছে। তার তো পতিতালয় থাকা দরকার আমার মনে হয়। মানে যে ল্যাংটা স্যাংটা হইয়া যে ভিডিওগুলো সে দিতেছে, যে এইগুলো করতেছে, এগুলো কি আর কি জামাই বা কেমন জামাই যে তার বোরে ল্যাংটামো করাইতেছে, মানে পুরো উলঙ্গ হয়ে কি করতেছে না করতেছে, মানে কি মানে বুঝলাম না।
না, গতকালকে একটা ভিডিও দেখলাম যে উনি বলতেছে যে অপবিশ্বাস এবং সাকিব বুবলি যা না করতে পারছে তার বেশি কিছু করে দেখাবে উনি, এরকম ভিডিও ছাড়লো।
তাই থাপড়ায়া বলবেন যে তোর থাপড়ায়া তোর মানে কি বলবো, তোর এই দেশ ছাড়া করবে বিয়াদবের বাচ্চা। মানে যা করতেছে আসলে এদের দেখে তো কেউ কিছু শিখবে না, এদের দেখে কে কি শিখবে? এগুলো তো এদের দেখে উল্টো মানুষগুলো আর আরো নষ্ট হয়ে যাবে। এই যেগুলো করতেছে সোশ্যাল মিডিয়াতে পুরো ল্যাংটা হয়ে আস্তাগফিরুল্লাহ, পুরো কাপড় চোপড় খোলা মেলা, মানে কি করতেছে হয়, আর যা করতেছে অর্থ তাই নাইও, আবার এগুলো দিয়ে ডলা ডলি ঘষাঘষি করে মানে কি করাইতেছে হয়। আমি নিজে দেখছি, আমি ভিডিওগুলো আমার সামনে আসতেছে, পুরো এক কথায় মানে তার তো কিছুই নাই।
আপু এর
একটা বাচ্চার মা হয়েছে, আবার এইদিকে হচ্ছে জামাই কি যেন করে বললেন অ্যাজ এ একজন মেকআপ ম্যান, তো একটা জামাই থাকাকালীন জামাই কেমনে বোরে এত বেহায়া পাড়ার মতো করাইতেছে, আমার আমার তো মাথায় ঢুকতেছে না এগুলো।
আচ্ছা, ওই শাকিব খানকে নিয়ে যে ধরনের কথা বলতেছে, শাকিব খানের কি সম্মানের ক্ষতি হচ্ছে কিনা?
মানে মানে
অবশ্যই ক্ষতি হচ্ছে। ওরা ওরা হচ্ছে এক কথায় নষ্টা মানুষ। ওরা আসলে আরেকজনকে মানে সাকিব খানের নাম ধরতেছে, না হলে তো সে ভাইরাল হতে পারবে না, কারণ সে ভাইরাসে আক্রান্ত হয়েছে, তার ভাইরাল হতে হবে।
মানে সে বল সে বলতেছে অপু বিশ্বাস প্লাস বুবলির চাইতেও সে বেশি কিছু মানে শাকিব খানকে উপহার দেবে। আসলে সে কি দিতে চাচ্ছে, আসলে ব্যাপারটা
শাকিব খানকে দিবে?
হয়তো তার কাছে ডাবল কিছু আছে,
কি? মানে মানে একটা মেয়ের যা থাকার কথা তার থেকেও কি তার কাছে ডাবল আছে এরকম কিছু?
হ্যাঁ ডাবল কিছু আছে, না হলে সে তো মানে এই কথা বলতেই পারে না। যে তাদের বলবেন যে আমি কি বলবো, আমার সামনে তাদের তাদের নখের যোগ্যতা রাখিস না কি।
তার মানে
আমার তো মানে কি বলবো,
মানে এই যে বিষয়গুলো করতেছে শুধুমাত্র ভাইরাল হওয়ার নেশায়।
ভাইরাল হওয়া, ওই যে বললাম সে ভাইরাসে আক্রান্ত হয়েছে, তার সমস্যা আছে, মানসিক প্রবলেম আছে। শুধু তার নয়, তার এবং তার হাজব্যান্ডের মানসিক সমস্যা আছে।
এখন আসলে এই মুহূর্তে কি আসলে এই ধরনের পাগলামি করা উচিত কিনা বা এখান থেকে ফিরে আসা উচিত কিনা আপনার?
আর আপনারা কেন এই ধরনের নষ্ট মহিলাদের ভিডিও করতেছেন? আমার তো মাথায় ঢুকতেছে না। ও জুতা খুলে পিটাবেন, এদের কি ভিডিও করবেন? জুতা খুলে খুলে পিটাবেন, যেই দেখবেন। আমার সামনে তো পড়ে না, আমার সামনে পড়লে তো আমি জুতা দিয়ে পিটাতাম। এগুলো কোন ধরনের বেয়াদবি যে সমস্ত কাজগুলো করতেছে সোশ্যাল মিডিয়া? এদের দেখে কি করবে? এই যে বাচ্চারা কি শিখবে? ওরা তো এদের দেখে তো বাচ্চারা আরো খারাপ হয়ে যাবে। এখন প্রতিনিয়ত প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে বাচ্চাদের হাতে ফোন, বাচ্চারা ফোন ছাড়া খেতে চায় না, বাচ্চারা ফোন ছাড়া চলতে চায় না, বাচ্চাদের ফোন দিতে হয়। আর বাচ্চাদের সামনে যদি এগুলো, আর ওই মহিলা তার বাচ্চার সামনে ল্যাংটামো করতেছে, মানে এই মহিলাটা কি করতেছে আমার তো মাথায় ঢুকতেছে না।
আচ্ছা যাই হোক, তো যারা ওর মতো যারা আছে তাদেরকে আসলে ভালোভাবে ভিডিও দেওয়া উচিত কিনা?
এদের আসলে কি, এদের এদের মেন্টালিটি আসলে কি বলবো, মানে ওদের সমস্যা হয়েছে। এরা আসলে এক কথায় হচ্ছে কি বলবো, মেবি প্রবলেম হচ্ছে ওদের, মেন্টালি প্রবলেম হচ্ছে। ওদেরকে আসলে পাবনা ট্রিটমেন্টের দরকার। ওদেরকে, ওরা জীবনে ভালো হবে না, এ ধরনের মানুষগুলোর জীবনে ভালো হবে না। ওদের ট্রিটমেন্ট পাবনা থানায়।
মানে পাবনাতে, তাই তো?
জি হ্যাঁ।
ঠিক আছে।